হ্যালো বাবু।
হ্যাঁ বাবু।
বাসায় কেউ নাই।
বাসায় কেউ নাই?
আসো তাড়াতাড়ি।
হ্যাঁ বাবু, আমি এক্ষুনি আসতেছি, তাড়াতাড়ি। মামা, গার্লফ্রেন্ডের প্রেশার উঠছে, যাইতে হইবো আমার একটু ইমার্জেন্সি। হ্যাঁ।
মামা, আমার লয়ে দা।
তুই থাক। বাবু, আয়া পড়ছি।
গাড়িটা পিছে রাখতো, পিছে রাখতো, পিছে রাখতো। গাড়িটা পিছে রাখতো, পিছে রাখতো, তাড়াতাড়ি আব্বু আসবো।
চল চলে যাই, অনেক ক্লান্তি লাগতেছে।
কেমন করছিস? এটি থাক, এটি কালকে করবো না। অসুস্থ হয়ে যাচ্ছে।
কি ভিতরে বেড়া মানুষের আওয়াজ, যে কোনো ব্যাপার সেবার আছে। এটা তো কুলসুমের ঘর। আইছে বেড়া মানুষের আওয়াজ শোনা যায়, সামনে দিয়ে যায়।
তোর কোনো গন্ডগোল আছে?
তুই যে আবার ফোন দেওয়া যায়। এই কুলসুম, কুলসুম, এই কুলসুম, কুলসুম, এই দরজা খোল, এই কুলসুম।
কথা বলছে কাকা।
ঘর ঘরে বেড়া মানুষের।
না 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 কাকা, ঘরে কেউ তো নাই।
সর সর সর।
কাকা কেউ নাই, কেউ নাই, আমি ফোনে কথা কইতেছিলাম। কেউ নাই কাকা, কেউ নাই।
ওই যে পাইছি। হাই হাই বেড়া, হাই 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 হাই।
কাকা, হ্যাঁ সরকারি চাকরি করে, মাসে 1 লাখ টাকা বেতন পায়।
তাইলে পাইছি। এই তোর বাড়িতে ফোন দে, তোর বাড়িতে ফোন দে, আজকে বাড়িতে ফোন দে।
হ্যালো বন্ধু।
হ্যালো বন্ধু,
আমার গার্লফ্রেন্ডের বাসায় আমি, তুই কই?
আমি তো আগের জায়গায়। ওই
আমার গার্লফ্রেন্ডের বান্ধবী তো তোরে খুঁজতাছে, বুঝছস? বলতাছে তোরে আসতি, আর গার্লফ্রেন্ডের বাসায় কেউ নাই, তুই আয়।
কি কস, তোর গার্লফ্রেন্ডের বান্ধবী খুঁজতাছে আমারে? দাঁড়াইতাছি। কিরে বন্ধু, তোর এই অবস্থা কা?
ওই যে হ্যাঁ ভাই, হ্যাঁ আমার গার্জিয়ান, হ্যাঁ আমার এনে পাঠাইছে। হ্যাঁ দোষ।
ওই ধর, ওই ধর, ওই।